তো বন্ধুরা এখন বাজে প্রায় কটা, 12টা, 12টা 10। আমাদের ঈদের মার্কেটিং এইমাত্র করা হলো, মানে মুদিখানার সামানগুলো। তো কখন গেছিল তোমাদের দাদা ভাই, সেই যে 11টায় গেছিল দোকানে, এতটাই ভিড়, এইমাত্র দোকান থেকে বাড়ি ফিরলো। আমার এক ঘুম হয়ে গেল, মানে আমি এইমাত্র ঘুমিয়ে উঠলাম, তারপরে এসে দেখি না তোমাদের দাদা ভাই এসেছে। তো দেখো কি কি নিয়ে এসেছে আমাদের মুদিখানার বাজার। তো এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, রাত অলরেডি হয়ে গেছে, 12টা 11 বেজে গেল। তো চলো কি কি নিয়ে এসেছে তোমাদেরকে একটু দেখিয়ে নিই, তারপরে আবার সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। কটা বাজে আগে দেখে নাও। এই হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে ঈদের মার্কেট। কি তোমাদেরকে যে গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো জানি না, কেন অলরেডি 12টা বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো এই হচ্ছে আজকের মুদিখানার বাজার আমাদের। কালকে তো হচ্ছে ঈদ। তো এই হচ্ছে তেল, তেল ছিল না, তেল নিয়ে এসেছে, ঘি, গরম মশলা, বাসন মাজা সাবান, আর ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিচ্ছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক আসছে কিন্তু। আর এখানে হচ্ছে গিয়ে ময়দা, বিস্কিট, আর হচ্ছে এই যে মাজা। তো এই হচ্ছে আজকের আমাদের মার্কেটিং। কালকে তো ঘুমোতে ঘুমোতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তারপরে আজকে অনেকই সকাল সকাল উঠে গেলাম, যেহেতু আজকে হচ্ছে ঈদ। তোমাদের সকলকে জানাই ঈদুল আজহা মুবারক। তো তোমরা সকলে কেমনভাবে দিনটা কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক চলো, সকালে উঠে আশেপাশে কাজগুলো কিন্তু সব কিছুই সেরে নিয়েছি। গতকালকে রাত্রে আমি অলরেডি সেরে রেখেছিলাম, বাসন টাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম, সকালে বেশি কিছু কাজ যাতে না থাকে। তো দেখছো এখানে সকালে উঠে পরোটা করলাম, আর এই যে পরোটা করেছি, পরোটা যদিও কম করে করেছি এই কারণে, কেননা আমার মামিরা মানে মামা বাড়ি থেকে সকলে দিয়ে পাঠায় সেমই, তারপর হচ্ছে গিয়ে চালের আটার রুটি, মাংস তরকারি সব মামা বাড়ি থেকে আসে, আমার আব্বা নিয়ে আসে। তো ওই কারণে শুধু সকালের জন্য 250 ময়দার মতো করলাম, কেননা ছেলেরা খাবে, খেয়ে নামাজ পড়তে যাবে। তো এখনও কোনো কিছু খাইনি। আর আমাদের এখানে ঈদের নামাজ হচ্ছে 7টা 15-য়। তো সকলে স্নান সারছে, স্নান সেরে তারপরে কিন্তু নামাজ পড়তে যাবে। তো এইদিকে দেখো ছেলে, দুই ছেলে আর তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, তো যাচ্ছে এখন নামাজে, কেননা 7টা বেজে গেছে। আর ওরা চলে গেল নামাজ মানে ঈদের নামাজ পড়তে। আর এখানে ছেলে নামাজ পড়ে অলরেডি এসে গেছে। তো যখন নামাজ পড়ে এসেছে না, তখন একটু মানে ওর একটু ভিডিও বানিয়েছিলাম, তো সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম।
Good morning everyone, আজকের দিনটা আসসালামু আলাইকুম everyone, good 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 morning. আজকের দিনটা অনেকই স্পেশাল। আজকে হচ্ছে ঈদুল, তোমাদের সকলকে আমার তরফ থেকে জানাই ঈদুল আজহা মুবারক।
তো সারাদিন কী করলাম না করলাম কোনো কিছুই আমি শেয়ার করতে পারিনি এই কারণেই, কেননা ছেলেরা মোবাইল নেবার জন্য জিদ করে থাকে। তো ছেলেরা মোবাইল নিয়েছিল। তো যাই হোক চলো। আর এই যে মাংস রান্না দেখছো, এটা কিন্তু মা বাড়ি থেকে এসেছে আর আমার আব্বাও নিয়ে এসেছিলো। তার পরের দিনের সকালের ব্লগ কিন্তু এটা, সেই দিনে আর কোনো কিছুই আমি শ্যুট করতে পারিনি। তো যাই হোক যতটুকু পেরেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো আর এই যে চালের একটা রুটি দেখেছো কত, এখনও অলরেডি ফ্রিজে রাখা আছে, অনেকগুলোই ফ্রিজে রাখা আছে, ওইগুলো সব গরম করব, গরম করে খাবো। আর এই যে সাইডে দেখছো সিমুই রান্না করা আছে। আর আজকের ওয়েদারটা যদিও মেঘলা মেঘলা করে আছে, জানি না কি হয়। তো যাই হোক চলো।
কি বৃষ্টি হচ্ছে জানো, হঠাৎ ঘুমিয়ে উঠে দেখি বৃষ্টির আওয়াজ, আর ছাদে অনেক কাপড় মেলা ছিল, আর তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, তো ওই কারণে কাপড়গুলো উঠিয়ে নিয়েছে। আর এত বৃষ্টি, কি বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো ব্যাকগ্রাউন্ড কি অবস্থা, দেখেছো কত বৃষ্টি, দেখো কত বৃষ্টি বৃষ্টি, তাই না? আজকে তো ছেলেদের আবদারে বিরিয়ানি হবে, তাই না? এই বৃষ্টি যে হচ্ছে অনেক ভালো লাগে বৃষ্টি। বৃষ্টিটা কমে গেছে, অনেকটাই কমেছে বৃষ্টি এখন, ওই কারণে এলাম। দেখছি এখনো ঝিরে ঝিরে পড়ছে, বেশি মানে বৃষ্টিটা হচ্ছে না। এই যে কত বৃষ্টি দেখো, গাছগুলো খুব সুন্দর হয়েছে। তো আজকে ছেলেদের ফরমাইশ মাঝি, তো দেখা যাক কি হয়। যতটা সম্ভব বিরিয়ানি আজকে বানাবো। বৃষ্টি বৃষ্টি কি অপূর্ব লাগছে দেখো।
প্রচুর পরিমাণে এখন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে মানে বৃষ্টির জলে গাছগুলো যেন জান ফিরে পেল, এতটাই গাছগুলো কেমন হয়ে গেছিলো। মানে রোদটাও তো প্রচুর, আর বৃষ্টিটা খুব সুন্দরভাবে হচ্ছে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
এই যে বললাম বিরিয়ানি বানানো হবে আজকে, তো বিরিয়ানির জন্য বসিয়ে দিলাম হাঁড়ি বড় সাইজের একটা।
তো এই যে বললাম ছেলেদের জন্য বিরিয়ানি বানাবো, তো এই কিন্তু দিয়ে দিয়েছি তেজপাতা, আর দিয়েছি লবণ, আর দিয়েছি একটু সাদা তেল।
তো এতে দিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা দেবো, এখনও দেওয়া হয়নি।
তো সাদা তেল মাস্ট কিন্তু একটু দিতেই হবে, ঝরঝরে কিন্তু ভাত হবে।
আর এটাতে বসিয়েছি আলু, মানে আলুটাকে প্রেশারে আগে দুটো সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব, তারপরেই কিন্তু লাল করব।
আর এই সাইডে আছে কিন্তু মাংস কষা যতটা সম্ভব, কেননা এই ব্লগটা কিন্তু বুঝতেই তো পারছো অনেক আগেকার ব্লগ, মানে ঈদের আগের ব্লগ আছে, ঈদের পরেরও ব্লগ আছে।
আর এটা হচ্ছে মাংস বসানো বিরিয়ানি বানানোর জন্য।
আমি সব এক জায়গাতে করে আমি আজকেই হয়তো পোস্ট করব না, আজকে এখনও কালকের দিয়ে হয়তো ব্লগটা পাবে তোমরা।
আর তেলের কৌটোগুলো আমার অবস্থা অনেকই খারাপ, গরম জল দিয়ে দেওয়ার পর কেমন হয়ে গেছে।
তো যাই হোক চলো।
তো এখন এই আবার অর্ডারও করেছি অনলাইনে, তো কালকে ডেলিভারি দেওয়ার ডেট আছে, তো আপাতত এইরকমই রাখলাম।
আর এই যে তেলের কৌটো অর্ডার দিয়েছি, তেলের কৌটোগুলো জানো তো গরম জল দিয়ে ধুতে গিয়ে তো কেমন অবস্থা হয়ে গেছে, তো ওই কারণে এই অবস্থায় রাখলাম। এখন এটাকে কৌটোগুলো অর্ডার করেছি অনলাইনে, তো আসার পরেই রাখা যাবে।
তো এই যে রান্নাবান্না চলছে আমার কুকিং।
আর এই সাইডে মাংস কিন্তু প্রেশার কুকারের মধ্যে কী আছে আর আমার মনে নেই, কেননা যেহেতু ব্লগটা কিন্তু অনেক আগেকার ব্লগ তো।
আর এইদিকে চালটা ভেজানো আছে।
আর এইদিকে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো, তো আধা ঘন্টা হয়ে গেছে। চালগুলো দেখছো খুব সুন্দরভাবে কিন্তু মানে এ হয়ে গেছে, ভিজে গেছে, ভুলেও যাচ্ছি কি বলবো। তো যাই হোক, আর এইদিকে হচ্ছে গিয়ে জলটাও বসিয়ে দিয়ে দিছি, খুব সুন্দর কিন্তু জলটাও গরম হয়ে এসেছে। তো চলো জলটার মধ্যে এখন চালগুলোকে দিয়ে দেবো, তারপরে কিন্তু রান্নাগুলো সব সারবো। আর অলরেডি মাংস তো কষানোই আছে, মাংসটা কষিয়েছিলাম দুপুরে, দুপুরে বিরিয়ানি করার কথা ছিল, কিন্তু একটু সমস্যার কারণে বিরিয়ানি আর বানাতে পারলাম না। অনেকটা ইচ্ছা ছিল কিন্তু আর করতে পারলাম না দুপুরে। তো এই কারণে মাংস যেহেতু কষানো ছিল তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ছেলেরাও বলছিল আম্মা জি আজকে বিরিয়ানি বানাও না, তো দুপুরে বানানো হয়নি, তো কী হয়েছে রাত্রে বানিয়ে নেব। তো চলো এইদিকে ভাতে কিন্তু চালটাকে দিয়ে দিলাম। আর ছোট্ট এই যে কড়াইটা বের করে নিলাম, এই কড়াইটাতে কিন্তু আমি বেশিরভাগ ভাজা করি, ভাজা খুব কম করা হয়, মানে পাঁপড় আর কোনো মানে পাঁপড়টা মানে কোনো কিছু যদি ছাঁকা হয় এই ছোট্ট কড়াইটার মধ্যেই আমি করি। কড়াইটা কিন্তু খুবই ভালো, মানে কোনো কিছুই না তলাতে লেগে যায়নি। কেন বলো তো, অনেক অনেক দিন থেকেই ভাজা টাজা হয় তো কড়াইটা খুব সুন্দর হয়ে গেছে। তো যাই হোক চলো, আর এইদিকে হচ্ছে কড়াইটা বসিয়ে দিলাম, এটাতে এখন করব আলু লাল। ও হ্যাঁ, এখন মনে এসেছে আমার, প্রেসারের মধ্যে কী দিয়েছিলাম বলো তো, প্রেসারের মধ্যে দিয়েছিলাম আলু, মানে বিরিয়ানিতে যে আলুগুলো দেবো না, ওই আলুগুলোকেই মানে প্রেসারে দিয়ে দিয়েছিলাম। প্রেসারে মানে দুটো সিটি দিলে সিদ্ধ হয়ে যাবে, তারপরে তেলের মধ্যে দিয়ে ছেঁকে নেব। তো এটাই মনে ছিল না তখন, এখন মনে এসেছে, বুঝতে পারছো কড়াইটা দেখে। তো যাই হোক চলো, এখন কিন্তু প্রথমে ব্রেস্তাটা করে নেব, মানে পেঁয়াজটাকে ভেজে নেব বিরিয়ানিতে দেওয়ার জন্য। তো চলো পেঁয়াজটাকে ভেজে উঠিয়ে নিলাম। তারপরে কিন্তু আলুগুলো যে প্রেসারের মধ্যে দিয়েছিলাম না, আলুগুলোকেও দেখছো সিদ্ধ করে কিন্তু আমি ঝুড়ির মধ্যে জল ঝরাবার জন্য রেখে দিয়েছিলাম সিঙ্কের মধ্যে। তো জল অলরেডি জল ঝরে গেছে। তারপরেই কিন্তু দেখো তেলের মধ্যে এক এক করে দিয়ে দিলাম সব আলুগুলোকে। তো চলো ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিই, তারপরে কিন্তু উঠিয়ে নেব। আর বিরিয়ানির জন্যে প্রসেসিং শুরু করব। আর এইদিকে যে ভাতটা বসিয়েছিলাম ভাতটা অলরেডি হচ্ছে, আর একটু বাকি আছে, কেননা পুরোপুরি তো ভাতটা মানে হওয়া যাবে না, একটু বাকি থাকবে, তারপরে কিন্তু নামিয়ে নেব ভাতটা। তো ভাতটা প্রায় হয়ে এসেছে। তো যাই হোক চলো, আর ওইদিকে কিন্তু আলুটাও লাল হতে মানে বসিয়ে দিয়েছি। তো তারপরে সব কিছু কাজগুলো করা হবে। আর আলুগুলো লাল হতে যতটা সময় লাগে, আর এই বিরিয়ানি রান্না করতে কিন্তু দেখবে বেশি সময় লাগে না। তো চলো একবারে যখন লেয়ার দেব তখন আসছি। তো আমার সামনে আছে ছোটো ছেলে ছিল না, তো এইমাত্র এসেছে, নাহলে কোনো কিছু শেয়ার করতে পারতাম না, কেননা একা হাতে আর হচ্ছে গিয়ে প্রত্যেকটা জিনিস দেওয়া, ভিডিও করা অনেকটাই মানে কঠিন হয়ে ওঠে। তো এখন ছোটো ছেলে কিন্তু আমাকে হেল্প করে দিচ্ছে, বুঝতে পারছো? তো চলো লেয়ারে দিয়ে দিই, যেমন দে আলু, মাংস কষানো আর বিরিয়ানির মশলা। আর আমি কিন্তু এতে মিঠা আতর বলো, আমি মিঠা আতর এতে ব্যবহার করিনি। মিঠা আতর আর হচ্ছে গিয়ে গোলাপ জল, কেওড়া জল, কী কী সব কিছু থাকে ওইগুলো আমি কোনো কিছু ব্যবহার করিনি। শুধু জাস্ট বিরিয়ানির মশলাটাই এতে আমি ব্যবহার করেছি, কেননা বেশি সেন্ট হলে না খেতে চায় না, তোমাদের দাদাভাই বলো ছেলেরা বলো বেশি পছন্দ করে না, তো এই কারণে সেন্টটা আমি খুব কম করেই দিই। তো যাই হোক চলো, আর বিরিয়ানির মশলাটা দেখছো আমি গুঁড়ো করে নিয়েছি খুব সুন্দরভাবে। আর এখন লেয়ারে দিয়ে দিচ্ছি আলু আর হচ্ছে গিয়ে মাংস, বেরেস্তা, বিরিয়ানির মশলা। তো চলো সবগুলোকে দিয়ে ভালোভাবে লেয়ারটা কমপ্লিট করে নিই, তারপরেই কিন্তু দমে দেব। তো দমে দেওয়ার মতো আমি তো আর উনুনে রান্না করিনি এখন, তো তাওয়ার মধ্যেও দিতে পারো তোমরা। আর বালিকে বড় সাইজের একটা কড়াই নেবে, কড়াই নিয়ে তারপরে বালি কিছুটা রেখে দেবে, বালিগুলো খুব সুন্দরভাবে গরম হবে, তারপরে কিন্তু হাঁড়িটাকে তার উপরে বসিয়ে দেবে। তো এই প্রসেসটাও করলে খুব সুন্দর হয়, মানে উনুনের মতোই কিন্তু বিরিয়ানি হয়, বুঝতে পারছো? তো আমি এই প্রসেসেই কিন্তু করি, কখনো বালি দিয়ে দিই, কখনো বালি যদি না থাকে তখন কিন্তু আমি মানে তাওয়ার উপরে বসিয়ে দিই বিরিয়ানিটা একটু দমে দেওয়ার জন্য। আর দমে দিলে না বিরিয়ানিটার সেন্টটা খুব সুন্দর হয় আর ভালোও হয়। তো দেখতে পাচ্ছ এখানে আমি দমে দিয়েছিলাম বড় কড়াতে, আর দিয়েছিলাম নিচে বালি। তো বালির মধ্যে তার উপরেই কিন্তু বসিয়ে দিয়েছি এই বড় সাইজের হাঁড়িটা, দেখতে পাচ্ছ? তো যাই হোক চলো, আর এই যে বিরিয়ানিটা হয়ে গেছে, ছেলেদের খিদে লেগেছে, আম্মাজি আমাদের বিরিয়ানি খেতে দাও। তো দেখলাম কেমন হয়েছে না হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আরেকটু দমে দেবো, কেননা আরেকটু বাকি আছে। ভালোভাবে যখন ভাপটা বিরিয়ানির মধ্যে লাগবে না তখন থেকে ভাতগুলো সব দানা খুলে যাবে, যেটুকু বাকি ছিল ওটারও দেখবে দানা খুলে যাবে। তো এই যে ছেলেদের এখন একটু খেতে দিয়ে দেবো, তারপরে কিন্তু এই যে বালিটার আছে না, মানে এক কড়ার মতো বালি রাখা আছে সাইডে, মানে নিচে আর কি, ওই গরম বালিটার মধ্যে রেখে দিলেই আমার যে বিরিয়ানিটা হয়েছে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো চলো বিরিয়ানিটা এই দিয়ে হতে থাক, তারপরে আসছি একবারে খাওয়া দাওয়া করে। তো যাই হোক চলো, এখন বাজে অনেকটাই রাত, ছেলের মানে একটু শরীরটা খারাপ ছিল, ছেলে দেখে ছেলে এখানটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছে, কোনো কিছু বলতে হয়নি আমাকে, নিজেই সব ওষুধের যত এগুলো ছিল এগুলো সব নিচে নামালো, নামিয়ে মুছলো এখানটাকে, মুছে তারপরে দেখছো এক এক করে বোতলগুলো সব রেখে দিচ্ছে, মানে মেডিসিনের সব এগুলো আর কি। তো যাই হোক চলো, আর আজকের মতো ব্লগ কিন্তু এখান পর্যন্তই। সকল ভালো থেকো, সুস্থ থেকো, আরও আসছি নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা সকালের সাথে। আল্লাহ হাফেজ।